নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ রাশি। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো বর্তমানের কিছু বাধা। আপনারা জানেন বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে বেশ কিছু বাধা রয়েছে। আজকে আমরা সেই বাধাগুলো নিয়ে আলোচনা করব এবং শুধুমাত্র এটা জানবো না যে কি কি বাধা আছে, উপরন্তু আমরা এটাও জানার চেষ্টা করব সেই বাধাগুলো কবে সমাধান হবে। কালপুরুষের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ, বর্তমানে সাড়ে সাতি চলছে আর রাশিতে এসেছে রাহু। দেখুন, সব ট্রানজিট তো ভালো হয় না, কিছু ট্রানজিট ভালো হয়, কিছু ট্রানজিট ভালো করে নিতে হয়। কুম্ভ রাশির সাড়ে সাতির তৃতীয় চরণ দ্বিতীয় চরণের থেকে অনেকটাই মৃদু। দ্বিতীয় চরণে যেভাবে ভুগেছেন, স্বাস্থ্য থেকে মানসিক স্বাস্থ্য, পরিবার থেকে সম্পর্ক, বিদ্যা থেকে কর্মজীবন, অর্থ থেকে ব্যবসা, প্রত্যেকটি বিষয়েই কুম্ভ রাশির জীবন চক্রে বড়সড় পরিবর্তনগুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পেরেছি। এবং এখনো পর্যন্ত বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, তারা কিন্তু খুব শান্তিতে নেই। বিভিন্ন রকমভাবে অশান্তির বাতাবরণ তাদের জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করছে। দেখুন, আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা দেখবেন বর্তমানে বিশেষ বিশেষ বাধার মধ্যে পড়ছেন, এবং প্রথম যে বাধা সেটি হলো আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত। বর্তমানে ভালো ছিলেন, এক প্রকার মেন্টাল স্ট্রেসটাকে কম নিয়েই আপনারা কন্টিনিউ করতে পারছিলেন, কিন্তু নাও এ ডেজ এখন কিন্তু অনেকটাই মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে কন্টিনিউ হচ্ছে, অনেকটাই মানসিক স্বাস্থ্য কিন্তু আপনাদের বিঘ্নিত হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকাদের মেন্টাল স্ট্রেসের মাত্রাটা বেশি, দেখুন সবে সবে রাহু এলেন আপনার রাশিতে, সবে সবে রাহু প্রবেশ করলেন, এবং এই যে রাহু রাশিতে প্রবেশ করেছে, বাই টাইম একটু সময় আপনাকে দিতে হবে, that's true.
তারপরে ধীরে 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 আপনি মেন্টাল প্রেশার থেকে, মানসিক অশান্তি থেকে বেরোতে পারবেন। বহু জাতক জাতিকারা রয়েছেন মানসিক স্ট্রেসের পরিমাণটা তুলনামূলকভাবে বেশি আছে, মানসিক স্ট্রেসটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। বাই টাইম সময় দিলে এই মানসিক স্ট্রেস থেকে, মানসিক যন্ত্রণা থেকে, মানসিক জটিলতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সময় দিলে এই জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে, এতটুকু শিওরিটি দিতে পারি বা এতটুকু অ্যাসিওরিটি কিন্তু প্রোভাইড করতে পারি। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, কুম্ভ রাশির দ্বিতীয় গুরুত্বপূর্ণ বাধা হচ্ছে ফাইন্যান্স। আয় করছেন না তা নয়, আয় করছেন, রীতিমতো আয় করছেন এবং কিছু কিছু ক্ষেত্রে ভালো আয় করছেন, কিন্তু আয়ের রিটেনশনের মাত্রাটা কম। আয় করার পর সেই আয়টাকে যে সঠিক একটা কাজে লাগাবেন সেই জায়গাটি পারছেন না, আয়টাকে রিটেনশন করতে পারছেন না, ব্যয়ের মাত্রা বেশি। এবং কুম্ভ রাশির বিভিন্ন সোর্সে বিভিন্ন ক্ষেত্রে আমরা বারবার লক্ষ্য করতে পারছি ব্যয়ের মাত্রা বাড়ছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের ব্যয়ের মাত্রাটা বর্তমানে বেশি, আর যাই হোক ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, দুটো বিষয় ফলো করুন। প্রথম কি বিষয় ফলো করবেন? যে খরচগুলো অত্যন্ত আবশ্যক, যে খরচগুলিকে আপনি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারবেন না, সেখানে তো খরচ করুন। কিন্তু যে খরচগুলো আপনি হয়তো 2 মাস পরে গিয়ে করলেও হবে, 6 মাস পরে গিয়ে করলেও হবে, সেই খরচ খরচাগুলো 6 মাস পরে গিয়েই করুন, 2 মাস পরে গিয়েই করুন। সুতরাং সেই খরচের জায়গাতে লাগাম দেওয়ার চেষ্টা করতে হবে। কার্যত আমি মনে করি, দেখুন, দ্বাদশপতি তিনি দ্বিতীয় আছেন কারেন্ট পজিশনে, কিছু কিছু ইনভেস্টমেন্ট যেটি আগে আপনি করেছেন সেরকম ইনভেস্টমেন্ট থেকেও কিছুটা কিন্তু পজিটিভ রিটার্ন আপনাদের আসবে। কিছু কিছু ইনভেস্টমেন্ট যেটি আপনার অলরেডি করা হয়ে গিয়েছে 2 বছর আগে, 1 বছর আগে, 5 বছর আগে, 6 বছর আগে, যে ইনভেস্টমেন্টগুলো আপনি অলরেডি করেছেন সেই ইনভেস্টমেন্ট থেকে কিছুটা পজিটিভ রিটার্ন, কিছুটা পজিটিভ ফলাফল আপনারা কিন্তু পাবেন। এতটুকু শিওরিটি দিতে পারি, এতটুকু অ্যাসুরিটি কিন্তু দিচ্ছি। সো অতিরিক্ত স্ট্রেস নেওয়ার দরকার নেই। আপনাদের যে দ্বিতীয় বাধাটা, আর্থিক বাধা, দ্বিতীয় বাধা খরচের বাধা, খরচ নিয়ন্ত্রণ হয় না, খরচের মাত্রা ক্রমশ বর্ধিত হয়, খরচের মাত্রাটা ক্রমশ ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হয়, তাদের ক্ষেত্রে খরচের মাত্রা কিন্তু অনেকটাই কমে যাবে। আমি এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসুরিটি দিচ্ছি, খরচ ধীরে ধীরে ক্রমশ মিনিমাইজ হবে, খরচের মাত্রাটা ধীরে ধীরে কমে যাবে বা খরচের জায়গা থেকে আপনারা অনেকটা রিল্যাক্সেশনের জায়গা পাবেন। এতটুকু অ্যাসুরিটি কিন্তু আমি আপনাদের প্রোভাইড করছি।
তৃতীয় যে বাধার কথা কুম্ভ রাশির বলবো সেটি হলো শত্রুতার বাধা। আর প্র্যাকটিক্যালি বলতে গেলে কুম্ভ রাশির শত্রু এখন ঘরে ঘরে রয়েছে। বহু কুম্ভ রাশির জাতক জাতিকারা শত্রুর জ্বালায় কার্যত বহু চিন্তার মধ্যে থাকেন, শত্রুর যন্ত্রণায় বহু দুশ্চিন্তার মধ্যে থাকেন। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের শত্রুতার মাত্রাটা বেশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের শত্রুর কারণে জীবনটা প্রায় ওষ্ঠাগত, শত্রুকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, শত্রুর ঝামেলাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের কিন্তু শত্রুর ঝামেলাটা নিয়ন্ত্রণ হবে, বাট টাইম কনজিউমিং, সময় লাগবে। শত্রুকে নিয়ন্ত্রণ করার জন্য সময় দিতে হবে। আপনি যদি উপযুক্ত সময় দেন আপনার শত্রু নিয়ন্ত্রণ হয়ে যাবে। দিস ইয়ার 2025-এর শেষ দিক থেকে আপনি দেখবেন শত্রুর মাত্রাটা আরো কমে গেছে। দেখুন, এখন শত্রু আগের থেকে কম, বিগত সময়ে শত্রুর মাত্রাটা আরো বেশি ছিল। আজকে এটা ঠিক যে যত শত্রু ছিল আপনার, সেই শত্রুর পরিমাণটা কমেছে, সেই শত্রুর মাত্রাটা কমেছে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি যে আরো বেশি শত্রুতার মাত্রাটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের কমে যাবে, সেই সম্ভাবনা, সেই সুযোগ উভয়ই কিন্তু কুম্ভের রয়েছে। এর পরের বাধাটা কিন্তু মারাত্মক এবং সেটি দাম্পত্য জীবনের বাধা। কুম্ভ রাশির 10 জনের মধ্যে 7 জনের বা 6 জনের ইনলস প্রবলেম হয়। অনেক কুম্ভ আছেন তারা অ্যাডজাস্টমেন্ট করছেন, অনেক কুম্ভ আছে তারা অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের অ্যাডজাস্টমেন্ট রিলেটেড প্রবলেমটা প্রচুর পরিমাণে বেশি, অনেক চেষ্টা করেও অ্যাডজাস্টমেন্ট যারা করতে পারছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি অ্যাডজাস্টমেন্ট আরেকটু বৃদ্ধি করতে হবে এবং হঠাৎ করে হুটহাট করে ল লিটিগেশনে প্লিজ জড়াবেন না। কুম্ভ রাশির সেই সকল বোনেদের কাছে, সেই সকল দিদিদের কাছে আমার অনুরোধ থাকলো যে হঠাৎ করেই প্লিজ ল লিটিগেশনে জড়াবেন না, তাতে সমস্যা আসতে পারে, তাতে জটিলতা বাড়তে পারে। তাই আর যাই করুন, গন্ডগোল হচ্ছে, অশান্তি হচ্ছে, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে ডিসকাস করুন, কোনো সমস্যা নেই। দু এক ক্ষেত্রে আপোষ করছেন, তারপরেও যদি দেখেন প্রবলেম মিটছে না, ঠিক আছে কিছুদিন সেপারেট থাকতে পারেন, তাও সই, বাট এখনই ল লিটিগেশনে যাবেন না, কারণ এটি গভীর সমস্যা ক্রিয়েট করতে পারে এবং যার প্রভাবে অনেকের ফ্যামিলি লাইফ স্পয়েল হতে পারে। তাই আমি কোনোভাবে চাই না আপনারা এমন কোনো কাজ করুন যেখানে আপনার লাইফটা স্পয়েল হতে পারে, যেখানে আপনার সংসার জীবনটা স্পয়েল হতে পারে, এটি করা যাবে না। আমি কোনোভাবেই আপনাদের সাজেশন দেব না যে কোনো রকমভাবেই প্রবলেমে পড়েছেন, যে কোনো রকমভাবেই সাংসারিক জীবনে সমস্যায় আছেন, ইনলস প্রবলেম এসেছে বা অন্যান্য ধরনের সাংসারিক সমস্যার কারণে যাদের জীবনটা কার্যত খুব সমস্যায় আছে, আমি একটা কথাই বলবো, কোনোভাবেই এখন কিন্তু নেগেটিভ দিকে যাওয়া যাবে না। কোনোভাবেই কিন্তু এখন এমন ডিসিশন নেওয়া যাবে না যে আপনি ল লিটিগেশনে চলে যাবেন বা ল লিটিগেশনের সাথে জড়িয়ে পড়বেন। তাতে সমস্যা আসতে পারে, তাতে সমস্যা বাড়তে পারে। তাই ল লিটিগেশনকে এড়িয়ে চলতে হবে, কোনো রকমভাবেই আইনি জটিলতায় জড়ানো যাবে না যারা ম্যারেজ লাইফে প্রবলেম ফেস করছেন। এবং আমি বলে রাখি, এই সময়ে বিয়ে হওয়ার ক্ষেত্রে দেখবেন একটা বাধা কাজ করছে। পাত্র দেখছেন পছন্দ হচ্ছে না, আপনি ওয়াকিবহল, আপনি কোয়ালিফাইড সব দিক থেকে, কিন্তু বিয়ে হচ্ছে না। পাত্র পছন্দ হচ্ছে না, ভাইস ভার্সা পাত্রী পছন্দ হচ্ছে না, যার জন্য আপনি একটা জটিলতার মধ্যে রয়েছেন। Well, if you ask me, যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে এই জটিলতা থেকে, এই অশান্তি থেকে, এই অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারবো কিনা, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই অশান্তি থেকে, এই জটিলতা থেকে, এই অশান্তির বাতাবরণ থেকে আপনি বেরোতে পারবেন। So sit back and relax. Problem থাকলেও সমাধান হবে। এবং লাস্ট যে বাধার কথা বলবো সেটি হচ্ছে আপনাদের কোনো না কোনোভাবে এডুকেশনাল বাধা। যারা পড়ছেন, যারা এখনো এডুকেশনাল সিস্টেমের সাথে যুক্ত, যারা পড়াশোনার সাথে যুক্ত, খেয়াল করে দেখুন এডুকেশনাল একটা বাধা বারবার কাজ করছে। দেখুন, আজকে আমি মূলত আপনাদের জীবনচক্রের কারেন্ট বাধাগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমার কাছে অত্যন্ত বেশি দামি, প্রয়োজনীয়। তাই আপনার মতামত আমাকে জানাতে ভুলবেন না। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।